হ্যালো বন্ধুরা, welcome to my jawkhawvlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটা ধামাকাদার vlog নিয়ে আসলাম। তো আজকে আমাদের নাগরহাটে আসতে চলেছে আমাদের ভারতের মূখ্যমন্ত্রী mamata banerjee. তো ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকো, কতগুলো মানুষ হয় সব কিছু ভিডিওতে রেকর্ড করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এদিকে অনুষ্ঠান শুরু চলছে, এদিকে গান বাজনা হচ্ছে, নৃত্য হচ্ছে। তো এদিকে টুপি দিচ্ছে সবাইকে, সবার মাথায় মাথায় টুপি যেন সবাই পরে থাকে। তো এভাবে মমতা ব্যানার্জিকে স্বাগতম জানানো হবে। তো ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে অনেক মানুষ আসছে, বাজনা গান নিয়ে আসছে। তো ভিডিওটা খুব মজা হবে আর মানুষও প্রচুর হবে, প্রচুর মানুষ হবে, বিশ পঁচিশ হাজার মানুষ তো হবে এখানে আজকে। তো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা ঠিক প্রথম থেকে আমি লাস্ট অবধি ভিডিওটা দেখো দেখাবো তোমাদেরকে, সবার সামনে তুলে ধরবো। তো এখানে এখানে একটা দাদা vlog করছে, মানুষ আসা শুরু হয়ে গেছে। দেখো কতগুলো মানুষ দলে দলে আসতেছে, প্রচুর মানুষ হবে, বাচ্চা থেকে শুরু করে একদম অনেক মানুষ, বয়স্ক অবধি মানুষ থাকবে এখানে অনুষ্ঠিত, দেখতে থাকো। তো আমাদের ভারতের মূখ্যমন্ত্রী আসতেই চলেছে। তো helicopter ওখান থেকে বেরিয়ে পড়েছে। তো আমি এখন যাব ওই দিকে, দেখা যাক কখন আসে। তো এসেই গেছে, দেখো helicopter উঠছে। পুরো ভিডিওটা দেখাবো তোমাদেরকে। দেখো এসেই গেছে helicopter টা, এখন রাউন্ড দিয়ে ঘুরাবে, কারণ ডাইরেক্ট নামায় না এরা, রাউন্ড দিচ্ছে, রাউন্ড দিয়ে ঘুরায় তারপর নামাবে helicopter টা। তো দেখো এখন একটু ঘুরতে নিয়ে গেল, ঘুরতেছে মানুষ, কিন্তু প্রচুর মানুষ হয়েছে দেখার জন্য। তো এখন তোমাদের দেখার জন্য মানুষগুলোকে দেখাই। দেখো দেখার জন্য কতগুলো মানুষ এসেছে, চারদিকে ব্যারিকেড দেওয়া আছে বাঁশের। তো বাঁশের চারদিকে দেখো হাজারো মানুষ এসেছে এখানে দেখতে। তো এখন helicopter নামায় দেবে, helicopter টা ঘুরে নিয়ে এসেছে। তো helicopter এখানে নামায় দিচ্ছে, দেখো প্রচুর মানুষ। এই যে সামনে আমাদের ভারতের মূখ্যমন্ত্রী শ্রীমতী mamata banerjee এখন নাম নামবে, এখন বরণ করে নামিয়ে নেবে। এটা হচ্ছে সেই নিউজ টিভির থেকে ভিডিও করতে আসছে। এই যে আমাদের ভারতের মূখ্যমন্ত্রী শ্রীমতী mamata banerjee নামতেছে। কত মানুষ হয়েছে দেখার জন্য, ভারতের মুখ্যমন্ত্রীকে দেখার জন্য দেখো প্রচুর মানুষ। তো বন্ধুরা দেখতে দেখতে একটা কথা বলে নেই, তো আমাদের এর আগের ভিডিওতে একটা মমতাজের vlog হয়েছিল, তাতে ভিউজ হয়েছিল ম্যাক্সিমাম পাঁচ লাখের উপরে। তো এটাও এর মতোই, এর থেকে বেশি হওয়া দরকার, মিলিয়ন মিলিয়ন হতে হওয়ার দরকার। তোমরা যত পারো ভিডিওটা শেয়ার করে দাও, যেন এই ভিডিওটাতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় এবং সবাই দেখতে পারে আমাদের তোমরা মানুষ কেন দেখতে পারো আমাদের ভারতের। তো ভিডিওটা পুরো শেয়ার করে দাও। আর এরকম এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, jawkhawvlog। আমি সব ধরনের সব ধরনের ভিডিও করে থাকি, তো এই ধরনের নাম দেখো দেখো ভিডিওটি যত বেশি পারো শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। দেখো এখন বরণ করে নিয়ে যাচ্ছে। তো এখন সবাই যাবে, সবাই এখন দেখা শেষ, এখন চলে যাবে ফাংশনের দিকে। তো দেখো হাজারো মানুষ দেখে দেখে আসলো, এখন সবাই যাবে ফাংশনের দিকে, ফাংশন যেখানে হবে যেখানে।
বহুত বহুত ধন্যবাদ। তুফানগঞ্জ বিধানসভা এই পবিত্র প্রাঙ্গণে তুফানগঞ্জ এবং কুমারগ্রাম বিধানসভাকে কেন্দ্রিত করে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের যে নির্বাচনী প্রচার, এখানে উপস্থিত আছেন আমাদের মা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং উপস্থিত আছেন all the honourable distinguished leader. আমি সবাইকে আজ জেলা পরিষদের সভাধিপতি থেকে নিয়ে প্রত্যেকজন সাধারণ আমার মা বাবা সবাইকে আমি অভিনন্দন জ্ঞাপন করি, নতমস্তককে প্রণাম জানাই। আপনারা জানেন দুই হাজার উনিশ নির্বাচনে আলিপুরদুয়ার আমরা ফল করতে পারলাম না। এই গণতান্ত্রিক দেশের গণদেবতা আপনারা ভোটাররা, যে গণদেবতা এই এলাকাতে আলিপুরদুয়ার লোকসভা।